আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার কাছে একটা বিস্কুট কেনেন, আমার খুব উপকার হবে ভাই।
ও খোকা, তুমি এই এতটুক বয়সে বিস্কুট বেচে খাচ্ছ, তোমার কেউ নেই হাগা?
না রে চাচা, আমার কেউ নেই।
বলছিস খোকা, তোর কেউ বেঁচে নেই, তোর বাপ মা?
না, আমার মা বাপ বেঁচে নেই কেউ, ওই যুদ্ধের আমলে মারা গেছে আমার বাবা।
ও
ওরে তা তুই একটু শান্ত হ, তুই একটু শান্ত হ। খোকা দেখছি আমরা, তুই একটু শান্ত হ।
ও খোকা, তা তোর সংসার চলে কিভাবে?
এই বিস্কুট বিক্রি করে যা হয় তাই সংসারটাই চালায়।
ও খোকা, তাহলে তো তুই খুব অসহায়ের ভিতরে জীবন যাপন করছিস। তা তোর বাড়ি কোনে বাপ?
ও চাচা, আমার বাড়ি ফকির তলায়।
ও দেখেছিস সাগর, এটা ভালো জায়গায়ও বাড়ি করতে পারিনি, সেই ফকির তলায় ফকিরদের আস্তানায় বাড়ি করিয়েছে।
এ খোকা, তা তুই যে ফকির তলায় বাস করিস, তা তুই এই সরকারি কোনো অনুদান বা ওই ঘর পাইসনি?
আমার বাপ ছিল রাজাকার, এই জন্য আমাদের ঘর বাড়ি হয়নি।
এই খোকা, বলছি তোর বাপ নাই রাজাকার ছিল, তুই তার রাজাকার না।
ওরে চাচা, তখন না আমি ছোট ছিলাম, নয়তো আম্মু হতাম।
দেখেছি সাগর, এইটুখানি বাচ্চা মানুষ কত বড় মন মানসিকতা।
শোন, আমাদের মতো এরকম দু চারজন এখনো বেঁচে আছে বলে তোদের মতো এইসব ছেলে পিলে অসহায় হয়েও দুটো খেয়ে পড়ে বেঁচে আছে। তো যাই হোক খোকা, তা তোর এই বিস্কুটের পিস কত করে?
চাচা, বিস্কুটের আছে মূল্য আছে 5 টাকা করে, আমি বেশি 10 টাকা করে চাচা।
দেখ কত বড় অসহায় না হলি 5 টাকার মাল 10 টাকায় বেচে।
এই তা তোর এই 5 টাকার মাল 10 টাকায় বেশি কেউ কেনে তো নাই, ঘুরে ঘুরে খায়।
ও চাচা, আপনাদের মতন দয়াল শরীর লোক যদি পাই তো দুই চারটা বিক্রি করতে পারি চাচা।
এই, তা তোর এই দু চারটা বিক্রি করে সংসার চলে, ওই টাকা সংসার চলে?
ও লোক মনে পাইছি, এই যে মনে মেলা টাকা সাহায্য করতে পারে। ও ভাই, এতে তো সংসার চলে না, মাঝে মাঝে 3-4 দিনও না খেয়ে থাকতে হয় ভাই।
ওরে এই মাজদুর, তুই একটু শান্ত হ, আমরা তো আছি নাকি, তুই এত ভেঙে পড়ছিস কেন?
ও খোকা, তা তোর মার বাচ্চা কটা?
এই চাচা, ওইসব কথা বাদ দে দিন, তুই কি বিস্কুট নিবি? সেই থেকে ফাওয়া আলাপ করেই যাচ্ছে আমার সঙ্গে।
ওরে খোকা, বিস্কুট তো আজকে নিতে চাইলাম, সে টাকাই তো নিয়ে আসেনি।
ওরে তোরা টাকা নিয়ে আসিস তা এত ফেসাছিস কেন? যত সব।
ওরে তা তো তোমার খোঁজ খবর না নিয়ে তোমার এমনি সাহায্য করবে লোক, যত সব উচাইটের লোক।
পাগল সাজো, তাই না?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই, পিচ্ছা ফেরা জায়গা কনে বলতে পারবেন?
পেশাব ফেলবেন? ও সমস্যা নেই ভাই, এই জায়গায় ফেলেন, আমি কেবল ফেললাম।
আচ্ছা।
ভাই, হয়েছ তো শান্তি মতো?
খুব শান্তি পাইছি ভাই।
ভাই, কোনে যাচ্ছেন? টাকা দিয়ে যান।
ওরে ভাই, পিচ্ছা ফেললাম খোলা জায়গায়, টাকা আপনার কিসের দেবো?
ও ভাই, মনে হয় খেয়াল করেন, এদিকে আসেন। এই দেখেন ভাই, এখানে প্রস্রাব করিলে 500 টাকা ফাইন, এই 500 টাকা দেন।
আরে শালার, 10 টাকার ভয় তো আমি আছে টয়লেটে যাইনি। ভাই, একটু কম নিলে হইতো না ভাই একটু?
ধর ভাই, পেশাব নিয়ে কি আর কি খাটে, তুই 500 টাকাই দে।
ওই ভাই জামা আছে দেখাই দিলে এখানে।
ও, তুমি এই বোঝা বুঝেছো, ওই লোক হইলো আমার নিজের লোক, তুই দে 500 টাকা দে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোমাদের ভালোই আছে, আমি সাইডে চলি।
रुक, तेरे को बताते तेरी माँ।
ভাই, একটু এইদিকে আসেন।
लेकिन ये साला कर क्या रहा है?
কি বলছেন ভাই?
रुक, तेरे को बताते।
ভাই, মোবাইল পড়ে গেছে, আপনি মানে খেয়াল করেননি।
ভাই, এ আমার ফোন না, আমার তো অন্য ফোন।
ভাই, একটু চেক করে দেখেন, হতেও পারে আপনার।
ওরে ভাই, ও ফোন আমার না, আমার ফোন এই যে।
এই ফোন দে, দে, দে। এই সোজা হাট, কোনো আড়ে বাড়ে তাকাবি না, একদম সোজা হাট, সোজা হাট।
ভাই, এই ঠিকানাটা একটু দেখেন দিনের বাড়িটা কোন জায়গায়?
ভাই, বলতে পারি, 100 টাকা দিতে হবে।
100 টাকা দিতে হবে? আচ্ছা ঠিক আছে ভাই, এই নেন 100 টাকা, আপনি বলেন কোন জায়গায়।
ভাই, এমনি সোজা গিয়ে ডাইন হাতে চলে যাবেন আপনি। এই নেন।
আচ্ছা। ভাই, টাকাটা কিন্তু জাল টাকা।
সমস্যা না ভাই, আমিও ঠিকানা ভুল বলেছি।
ও ভাই, আমি তো আপনার সাথে মস্কারা করলাম।
ভাই, আম্মা আপনার সঙ্গে একটু শয়তানি করলাম, ঠিকানা ঠিক আছে, আপনি যান।
এই মালগুলো নেন, এই মালগুলো মনে হয় একের মাল হবে, খুব ভালো মাল, বুঝেছেন আপনি?
ভাই, কোনো টাকা দেবেন? 4-5 দিন কিছু খাইনি, কিছু কিনে খাতাম একটু।
আচ্ছা ভাই, একটু খাইন দাঁড়ান, কিছু খাইসনি কদিন ধরে? তাহলে দাঁড়া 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 দাঁড়া, এক কাজ কর, এই 500 টাকা নিয়ে যাও, যাইয়ে পেট ভরে কিছু খাবা, আর যে কয় টাকা থাকে আমার এনে ব্যাগ দাও, আমি আসি কেনে, যা এ নাও। হ্যাঁ, যে কথা বলছিলাম ভাই, এই মালগুলো নেন।
এক কাজ করি, এই 500 টাকা আমি পকেটে রেখে দিই, আর এই 200 টাকা ভাইয়ের কাছে ফেরত দিই, বলবেন আমি 300 টাকা খাইছি।
ভাই আবার আসবেন তাহলে।
ভাই এই নেন, আমি 300 টাকা খাইছি আর এই 200 টাকা ফেরত নিয়ে আইছি, এই নেন।
সত্যিই ভাই, আল্লাহ মানুষের ভালো করলে আল্লাহ ভালো করে। দেখেছেন ভাই, আপনার 500 টাকা দিলাম, আপনি পেট ভরে খাতি পারলেন, আর আমি এই 200 টাকা লাভ হয়েছে। কারণ কি, ওই টাকাটা আজ কদিন ধরে আমার কাছে রয়েছে ভাই, জাল টাকা, আমি চালাতেই পারছি না। আর আপনার দিলাম, আপনি চালাই দিলেন, আপনারও খাওয়াই গেল, আমারও 200 টাকা লাভ হইলো। যাক ভালোই হয়েছে। এ ভ্যানকার, এ ভ্যানকার
ভাই আমার ভাই, ভ্যান আমার ভাই, বলেন কি দরকার?
ভাই, একটু শার্শায় যাবো, যাবেন?
যাবো ভাই, 50 টাকা লাগবে বলো।
50? আচ্ছা ঠিক আছে, নিয়েন চলেন।
এই নেন ভাই, চাবি নেন।
এ ভাই, চাবি নিয়ে আমি কি করবো?
ওরে ভাই যে শীত পড়ছে আমি ভ্যান চালাতে পারবো না, আমি পিছনে বসবো আর তুই চালাবি। যদি চালাতে পারিস তাহলে চ, নাহলে বাদ দে।
ওরে শালা নবাব হয়ে চাই না তোমার চাবি, শালা কোনটা শালা, তোমার ভ্যান চালাইতে না, বাড়ি যাইয়ে ওই গরুর হাত পাটে বকে শালা কোনটা।
যাবেন না? তোমাদের এখনকার প্যাসেঞ্জারও সেই কায়দার হয়ে আছে। তাই বসে থাকি রোদি।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পানির দাম কত ভাই?
ভাই এই পানির দাম 200 টাকা।
ভাই বড় পানিটা তাহলে আমার দেন ভাই।
আচ্ছা এই নেন।
আচ্ছা ভাই দিচ্ছি। হ্যাঁ রে ভাই, সে টাকা মনে হয় বাসায় রেখে আইছি। ভাই থাক তাহলে পানি আপনি রাখেন, আমি পরে এসে নেবানি ভাই। রাখেন ভাই। হ্যাঁ
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছে একটা শখ করে জিনিস নিচ্ছেন, টাকা নিন তাই কি হয়েছে? এই দুনিয়ায় কি মানুষ নেই? মানুষ সব মরে গেছে। আপনি পানি নিয়ে যান, আমি টাকা দিচ্ছি আপনার টাকা।
আপনি দেবেন ভাই?
হ্যাঁ আমি তো পানি দেন ভাই, একটা পানি দেন।
আল্লাহর দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে, না হলে দুনিয়া চলে না ভাই সত্যি। ও ভাই আর একটা কথা বলতাম ভাই, সে টাকা তো বাড়ি থুয়ে আইছি, টাকা তো এক টাকাও নেই, তো 50টা টাকা দেন ভাই, ভাড়া দিয়ে যায়, আমি আবার পরে এসে দিয়ে দেবান ভাই।
জি ভাই, ভাড়া নেই?
নেই ভাই।
এই নেন ভাই।
100 টাকা দিলেন ভাই?
হ্যাঁ, যান।
আল্লাহ আল্লাহ দীর্ঘজীবী করুক ভাই আপনার।
হা হা হা, আমি পারি।
এই ভাই, এই এই তাড়াতাড়ি টাকা দে, দোকান বন্ধ করবো, বাড়ি যেতে হবে।
শালার কত বড় সিটারে।